না, এখানে ফটো টটো তুলে নিয়ে।
আমাদের ঘরও নেই, আমাদের জায়গাও নেই, কিচ্ছু নেই।
আচ্ছা, এনার এই ঘর, এই এই প্লাস্টিকের
ওইটা আমাদের ঘর। আমি তিনটে ছেলে পিলে নিয়ে থাকি, খুব কষ্ট।
ও বলা হয়েছে দিদিকে, বলো নম্বরে করা হয়েছে।
নাম্বার দেওয়া এই যে দিদিকে বলে এটা কবে করা হয়েছে?
হ্যাঁ, কিন্তু আজ থেকে এক বছর।
বলে একবার আরেকবার করে ওদের ফোন নাম্বার দিয়ে, ওদের ফোন নাম্বার দিয়ে এটা
হ্যাঁ, ঘুরিয়ে করে
আমরা বর্ষাকালে একদম থাকতে পারি না, কাদায় ভর্তি হয়ে যায় ঘরের মধ্যে,
অন্য নাম্বার।
প্লাস্টিক দেই, কিন্তু কতক্ষণ প্লাস্টিক দিয়ে পারবো, এই তো অবস্থা।
খুব কষ্ট হয়। তিনটে ছেলে পিলে নিয়ে থাকি তো অনেক কষ্ট হয়।
পুরো প্লাস্টিকেরই ঘর, পুরো ঘরটাই প্লাস্টিক। খুব অসহায় মানুষ। এই পাড়ারই মেয়ে, অন্য জায়গায় বিয়ে হয়েছিল, কিন্তু আর সংসারে অশান্তির জন্য যেতে পারে না, এখানেই থেকে গিয়ে। এই আমাদের ভাঙড় চত্বরের মধ্যে সবথেকে গরিব পাড়া এই পাড়াটা আমাদের। তাই
দাদা ফোন
রফিকুল
ছেলের নাম।
এই
একজনের নাম, আবার পরের ফোনে আবার একজনের নাম।
এসব করেছে, এরা নিজেরাও করেছে সব গায়ের দিদিকে,
পঞ্চায়েত থেকে লোক এসে ফোন ছবি তুলে নিয়ে গেছিল।
সেটা আগে।
আচ্ছা নমস্কার, আমি এমএলএ ক্যানিং saokat molla বলছি। বলছি যে আমি ভাঙড়ে সার্ভে করতে বাড়ি বাড়িতে আমরা জনসংযোগ করছি, কিন্তু এখানে দুজনের নাম, একজন হচ্ছে রাশিদুল মোল্লা, শফিকুল ইসলাম। এদের নামটা মানে সরাসরি মুখ্যমন্ত্রীতে ওই হাউজিংয়ের জন্য এন্ট্রি করা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো মেসেজ বিডিও অফিসে আসেনি বা আমরা এরা এখনো পর্যন্ত কোনো মেসেজ পাইনি। এই বিষয়টা যদি একটু দেখেন তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, না ওনার কোনো মেসেজ পাননি বা বিডিওতে কোনো রকম সার্ভে কিছু হয়নি। ওনারা হ্যাঁ, ওনারা আমাদের কাছে আবেদন করছেন যে সেই তো আমরা তো সরাসরি মুখ্যমন্ত্রীকে কথা বললাম, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো ফিডব্যাক পাইনি। এটা যদি অনুগ্রহ করে একটু দেখেন।
9733
আচ্ছা, একটু নাম্বারটা প্লিজ যদি একটু এন্ট্রি করেন। 99733
7850 78
7850
74।
74। ওকে।
সময় দেবেন। আবেদনকারীর নাম বলুন।
আবার MP MD Rashadul Islam,
MD Rashedul Islam. MD Rashedul Islam.
MD Rasadul Islam এবং আরেকটি
MD Mohammad MD Rashadul Islam.
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। আরেকটি নাম বলছেন?
আরেকটি নাম
Shafiqul Islam.
Shafiqul Islam.
Shafiqul Islam. ধন্যবাদ স্যার, লাইনে থাকবেন, সময় দেবেন, লাইনে থাকবেন। স্যার, আপনাকে জানাতে চাইবো শফিকুল ইসলাম এবং এমডি রাসাদুল ইসলাম এই দুটি যে বাড়ির সমস্যা সম্পর্কে জানানো হয়েছিল, সেই সমস্যা দুটি cmo.wb.gov.in এই পোর্টালের মাধ্যমে চেক করে দেখতে পারবেন।
পেন্ডিংয়ে আছে, আপনি বলেন পেন্ডিংয়ে আছে,
পেন্ডিং আছে, পেন্ডিং দেখ।
এটা পেন্ডিং, এটা করা হয়েছে কিন্তু এটা পেন্ডিং দেখাচ্ছে।
পেন্ডিংয়ে আছে।
অসুবিধার জন্য দুঃখিত স্যার। স্যার, এই দুটি সমস্যার ক্ষেত্রে জানাতে চাইবো, আপনার কাছে অনুরোধ করতে চাইবো, দয়া করে 60 থেকে 90 দিন অপেক্ষা করুন। সরকার যত দ্রুত সম্ভব আপনার সমস্যাটি সমাধানের চেষ্টা করছে।
ঠিক আছে, thank you, thank you.
আপনার সমস্যাটির উপর সরকারের পক্ষ থেকে কাজ চলছে, আপনি দয়া করে ধৈর্য রাখতে পারেন।
ঠিক আছে, thank you, thank you, thank you, thank you. 60 থেকে 90 দিনের মধ্যে বয়স্ক ভাতাটা এখন ছাড়িনি, বয়স্ক ভাতা যখন ছাড়বেন তখন পাবে। এটা সরকার থেকে এখন ছাড়িনি, ছাড়লে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে।